না না, আসলে পাগলা কুত্তা হয়ে গেছে। হ্যাঁ, মেলা জায়গায় এরকম ঘটনা আছে, বহু জায়গায়। আমি থুয়ে থুয়ে চলে আসছি, পিছলে দেখে থুয়ে চলে আসছি। বুঝছো ভাই? হ্যাঁ, করেন বাবা।
যা কর করে আমি গেলাম।
হ্যাঁ,
আলু গাড়েন তাহলে ভালো হবে, তাছাড়া তো ওইভাবে।
ডিসির থেকে আগে তুলে আসি।
হ্যাঁ।
বহু জায়গায় এই ঘটনা।
স্যার কতক্ষণ ধরে আছি আমি?
এটি আছে।
প্রতিটা গর্তেই
ভাই, তুমি যে কিরকম মরদ মানুষ তোমার মোজ দেখেই বুঝি আমি। হ্যাঁ শোনেন,
ওই ঝাঁকাটা ঢালেন,
হ্যাঁ বলেন।
এই মাছে বুঝছেন রক্ত নাই বর্তমানে, মানুষ
হ্যাঁ,
রক্ত নেই না?
বলে হাইব্রিড, কিন্তু এটা কোন হাইব্রিড? এই কেদর মধ্যে কোন হাইব্রিড চাষ হয়?
এইটা আছে মিলন ভাই।
ঘটনা হচ্ছে রক্ত
হ্যাঁ
দেখেন
না তো ওটা তো বিষয় না ভাই, বিষয়টা হচ্ছে দাম
রাখেন।
আরো আছে ভাই,
বেশি। ইয়া বসে আছে তো ভাই,
ভাই এই যে ভাই, এই যে
বসি না, ওই একটা দেখ,
দাম বেশি তো ভাই দেশি মাছের, এই জন্য ভাই।
এই জানে শিং মাছ আছে, ক্যাট ক্যাট করতেছে।
স্বাদ কমে গেছে।
ওই তো স্যার হাঁটেন।
মানে কথা কইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ক্যাট ক্যাট করতেছে।
আচ্ছা আমি আসতেছি। কি কয় ওরা?
এগুলা মাছ খেয়ে উপরে ঘরে বুঝছেন, এরা হলো আসলে ভাত করে খাবে। এটা কি?
আচ্ছা কানুস, এটা কানুস ভাই, কানুস কানুস
হ্যাঁ এ কানুস তোতে লাল কে? ইয়ে
কোনটা স্যার?
একটা গর্ত থেকে কত ভাই?
এই সাবধানে পারো দিস.
কাটা ঢুকলে লড়া দেবো না, চুপচাপ
হ্যাঁ হ্যাঁ
আছে না?
থাকা লাগবে।
প্রত্যেকটা লোক যদি মনোযোগ সহকারে মাছ ধরি আমরা আমরা হাজার হাজার মিলিয়ন ডলার কামাই করব।
হুম
আচ্ছা,
প্রত্যেকদিন
এই যে যে যে
খালি খুঁজবো।
হেলাল ভাই
ওটা কি?
এই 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 এই
ওটা কানুস ভাই, কানুস কানুস কানুস, নেজ দেখা যাচ্ছে, কানুস না
হুম,
কানো
গুছি?
কানুস না বুঝি। যাক ভাই, আগে দেখি।
হ্যাঁ হাঁটেন, আপনার হাঁটেন। খারাপ পরে
ভাই হাঁটেন।
ই ভাই আছে ভাই,
খারাপ
এই কানুস আছে ভাই এটি।
হ্যাঁ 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 ভাই আছে।
গেলে দেখি তাকাই হেনি মাছ ঘটনা
কে রে?
অনেক বেশি দেখছি। ওই দেখুন
দেখেন খালি মাটি খুঁজে মাছ বাড়াবে, এটা কিভাবে সম্ভব? কয় আবেগে কাজ করে, এমনি বিবেকে কাজ করে না, তখন আবেগে কাজ করছে।
ও
এই যে বের হয়ে চলে এসেছে।
হ্যাঁ এই যে দেখেন ছাড়, এই দেখেন গা, ওরে স্যার
হ্যাঁ
কত ডিম
চলেছেন দেখেন না কে, এই এই এটা কেরা
চলে যাই খারাপ।
ওটা জসীমউদ্দিন।
দেখছেন? দেখছে না,
শিং মাছ কয়, শিং মাছ বলে নাই।
ওগুলো দেশ থেকে চলে গেছে। হ্যাঁ
এখন তো প্রতিটা মাছ দেখে আমার ভয় করতেছে, এতক্ষণ ভয় পাইছিলাম না।
এই জায়গাতে একটা আছে, মাথায় গুঁজে পাই না বেড়ারে বলছি।
মাথা পাইবেন নি।
এটা বাবা রে, ওই যে ওই ছোট আরে শালা,
পছন্দ নাকি আবার?
এই যে স্যার, স্যার হিউজ পরিমাণ।
আরে আর কই।
স্যার এই দেখেন,
হ্যাঁ,
এটা কি?
এই যে মাল ধরা পড়ছে, মাল।
বাইরে হতে হতে তো এটি হাফ কেজি বাড়ায় গেল।
খুঁজতে খুঁজতে থাল ঢোকে না গো।
কত নিচে থাকে,
দেখো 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 জিনিস।
আরো আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে তো থেকেই গেল।
ভাই থাকবেই। এটা কি?
ওইটা ওইটা
ওটা ওইটা।
ও হো হো, ওরে আল্লাহ, দেখি।
ওই সাইডেও আছে।